ইতিমধ্যেই বলিউডে নিজের স্থান বেশ শক্ত করে ফেলেছেন জাহ্নবী কাপুর। শ্রীদেবী কন্যার এ সাফল্যের পথ দিনে দিনে যেন বাড়ছে। জাহ্নবী সোশ্যাল মিডিয়াতে বেশ সক্রিয়, পাশাপাশি তিনি প্রতিনিয়ত ইনস্টাগ্রামে নিজের ছবি প্রকাশ করে ভক্ত অনুরাগীদের মাতিয়ে রাখতেও ভালোবাসেন। তাই তো আবেদনময়ী কিছু ছবি পোস্ট করে আবারও আলোচনায় এলেন এই অভিনেত্রী। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
বর্তমান সময়ে বলিউড অভিনেত্রীদের মধ্যে আলোচিত একটি নাম জাহ্নবী কাপুর। তিনি ভারতের খ্যাতিমান অভিনেত্রী শ্রীদেবীর কন্যা। ইতোমধ্যেই বলিউডে নিজের স্থান বেশ শক্ত করে ফেলেছেন তিনি। হিন্দি সিনেমায় ধড়ক দিয়ে তার বলিউড অভিষেক। এবার দক্ষিণী সিনেমায় পা রাখতে চলেছেন এই অভিনেত্রী। অভিনয়ের পাশাপাশি জাহ্নবী সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয়। প্রতিনিয়ত ইনস্টাগ্রামে নিজের ছবি প্রকাশ করে ভক্ত অনুরাগীদের মাতিয়ে রাখেন। বর্তমানে ইনস্টাগ্রামে তার অনুসরণকারীর সংখ্যা একুশ দশমিক তিন মিলিয়ন। সম্প্রতি জাহ্নবী একটি সাদা ট্যাঙ্ক টপ পোশাক পরে নিজের কিছু আবেদনময়ী ছবি তুলেছেন। ছবিগুলো তার ইনস্টাগ্রামে শেয়ার করে লেখেন, সেলফি বাজদের জন্য আজ একটি ভালো দিন ছিল। অভিনেত্রীর আবেদনময়ী ছবি দেখে তার ভক্ত অনুরাগীরা মুগ্ধতায় পাগল হয়ে গেছেন। ছবিগুলো এক মিলিয়নেরও বেশি লাইক এবং হাজার হাজার মন্তব্য পেয়েছে। অপরদিকে ইনস্টাগ্রামে জাহ্নবীর নিজের তোলা সেলফি, নিজের ছবি দেখে তার প্রেমিক শিখর পাহাড়িয়া অবাক হয়ে চোখ কপালে তুলে এরকম শ্বাসরুদ্ধকর ছবি নিয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি জাহ্নবীর পোস্টে একটি হৃদয় চোখ এবং একটি লাল হৃদয় ইমোজি দিয়েছেন। তাতেই বোঝা যায় জাহ্নবীর প্রতি শিখর পাহাড়িয়ার প্রচণ্ড ভালোবাসার বহিঃপ্রকাশ। জাহ্নবী কাপুর বর্তমানে বাওয়াল সিনেমায় প্রচারণা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এই সিনেমায় তার বিপরীতে অভিনয় করেছেন বরুণ ধাওয়ান। সিনেমাটি আগামী ছয় অক্টোবর মুক্তি পাবে বলে জানা গেছে। শাহরিয়ার রহমান, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।